রেশন কার্ড গ্রাহকদের জন্য ভয়ানক নির্দেশিকা জারি করলো সরকার। যদি আপনার কাছে রেশন কার্ড থেকে থাকে, সেটা যে কোনো রেশন কার্ড হোক না কেন, তাহলে তিরিশ তারিখের মধ্যে এই কাজটি না করলে বন্ধ হয়ে যাবে ফ্রি রেশন। তাই যদি আপনার কাছে রেশন কার্ড থেকে থাকে, সেটা যে কোনো রেশন কার্ড হোক না কেন, হতে পারে আপনার P H H, S P H H, R K S Y one, R K S Y two, double A Y, সেটা যাই হোক না কেন, তাহলে আগামী একত্রিশ তারিখের মধ্যে রেশন কার্ডে এই কাজটি না করলে বন্ধ হয়ে যেতে পারে আপনার ফ্রি রেশন ব্যবস্থা। তাই অবিলম্বে দেরি না করে এই কাজটি সম্পূর্ণ করে নিন। এবং এই রেশন কার্ডটি কাদের কাদের বাতিল করা হচ্ছে বা কেন করা হচ্ছে বা কি করলে রেশন কার্ড বাতিল হওয়া থেকে আপনি বাঁচতে পারবেন, তা আজকে আমাদের ভিডিওর মাধ্যমে জেনে নিন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। এবং আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা বা শহর থেকে দেখছেন, অবশ্যই আপনার জেলার নামটি বা শহরের নামটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে আপনাদের শহর বা জেলার আপডেটগুলো উপস্থাপন করতে আমাদের খুবই সুবিধা হয়ে থাকে। প্রথমেই বলা হচ্ছে, বর্তমানে রেশন কার্ড মানুষের জীবনে খুব মূল্যবান নথি। রেশন কার্ডের ফলে বহু গরিব মানুষ দুবেলা দুমুঠো অন্ন মুখে তুলতে পারছে। কেন্দ্র সরকার করোনার পর থেকে বিনামূল্যে রেশন চালু করেছে এবং আগামী পাঁচ বছর এই নিয়ম জারি থাকবে বলেও জারি করা হয়েছে, যাতে গরিব মানুষ দুবেলা দুমুঠো অন্ন মুখে তুলতে পারে। এই বিনামূল্যে রেশন ব্যবস্থা এখন তো চলছে, আরো পাঁচ বছর দেওয়া হবে বিনামূল্যে রেশন ব্যবস্থা। তবে এই রেশন ব্যবস্থা নিয়ে বহুবার বহু দুর্নীতির অভিযোগ উঠে এসেছে। ইতিমধ্যেই অনেক রেশন কার্ড বাতিল করা হয়েছে। তবে এবার আরো করা হচ্ছে সরকার। অনেক মানুষের রেশন কার্ড তুলতে গিয়ে শুনছেন তাদের নাকি রেশন কার্ড বাতিল হয়ে গিয়েছে। আর এই নিয়মটি তিরিশ তারিখের আগে না মানলে হয়তো অনেকেরই রেশন কার্ড বন্ধ হয়ে যাবে। এমন কথা শুনেই চিন্তায় পড়ছেন সাধারণ মানুষরা। এই রেশন কার্ডগুলি কেন বাতিল করা হচ্ছে জেনে নিন, বা এর থেকে বাঁচবেন কিভাবে তা সম্পূর্ণ জানুন। প্রথমেই বলা যায়, রেশন কার্ড গ্রাহকদের জন্য নির্দেশ। দু হাজার একুশ সাল থেকে শুরু করে এখনো পর্যন্ত দেড় লক্ষেরও বেশি রেশন কার্ড বাতিল করা হয়েছে বলে জানা যায়। এই রেশন কার্ডটি বাতিল হওয়ার মূল কারণ হলো কেওয়াইসি না করা। রেশন কার্ড গ্রাহকদের কয়েক বছর ধরেই সরকার বলে আসছে রেশন কার্ডে কেওয়াইসি করতে, কিন্তু বহু মানুষ তাও করেনি। তবে এবার তিরিশে জুনের মধ্যে যদি আপনি রেশন কার্ডের সঙ্গে কেওয়াইসি না করেন তাহলে বড় সমস্যায় পড়তে পারেন আপনি। অন্যদিকে বলা যায়, রেশন কার্ড পেতে বায়োমেট্রিক বাধ্যতামূলক। ডিজিটাল রেশন কার্ড চালু হয়েছে বহু বছর আগে থেকে, আর এখন রেশন তুলতে গিয়ে দিতে হচ্ছে বায়োমেট্রিক ছাপ, তা না দিলে রেশন পাওয়া যায় না। যদি রেশন কার্ডের সাথে বায়োমেট্রিক না মেলে তাহলে রেশন কার্ড ব্লক হয়ে যেতে পারে। যদি ভুলবশত ব্লক হয়ে যায় তাহলে তা খুলে দেওয়া যাবে, কিন্তু যদি রেশন কার্ডে কেওয়াইসি না করা থাকে তাহলে খুব তাড়াতাড়ি তা করে নিন, না হলে বন্ধ হতে পারে আপনার রেশন কার্ডটি। এবার আপনি দেখে নিন রেশন কার্ডের সাথে আধার কার্ডের কিভাবে লিঙ্কটা করবেন। আপনার রেশন দোকানে গিয়েও রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক করিয়ে নিতে পারবেন, আর আপনি যদি মনে করেন সাইবার ক্যাফেতে গিয়েও রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক করিয়ে নিতে পারবেন, কিন্তু সাইবার ক্যাফেতে গেলে টাকা খরচ করাতে হবে, আর রেশন দোকানে গেলে বিনামূল্যেই কাজটা করতে পারবেন। আবার চাইলে মোবাইল নম্বরের মাধ্যমেও এই কাজটি সম্পূর্ণ করতে পারবেন। এবার দেখে নিন রেশন কার্ডের সাথে কেওয়াইসি প্রসেস কিভাবে করবেন। প্রথমে পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এবার সেখানে রেশন কার্ড অপশনে ক্লিক করতে হবে এবং তার নিচে অপশনের মধ্যে check the status of your ration card সেখানে ক্লিক করতে হবে। এবার নিজের রেশন কার্ড এবং ক্যাটাগরি সিলেক্ট করে রেশন কার্ডের নম্বর বসিয়ে সেখানে ক্যাপচার কোড ঠিক মতো লিখে সার্চে ক্লিক করতে হবে। এরপর আপনার রেশন কার্ডের স্ট্যাটাস দেখাবে, আর যদি অ্যাক্টিভ দেখায় তাহলে কোনো সমস্যা নেই, আর যদি ডিঅ্যাক্টিভ দেখায় তাহলে আপনার রেশন কার্ডের সঙ্গে কেওয়াইসি করে নিতে হবে। এবার লিঙ্ক করানোর জন্য ওই পেজে do e KYC option থাকবে, সেখানে link Aadhaar with ডিঅ্যাক্টিভেট নিয়ারলি অ্যাপ্রুভ কার্ডে ক্লিক করতে হবে। এবার যে পেজ খুলবে সেখানে আপনার রেশন কার্ডের ক্যাটাগরি সিলেক্ট করে কার্ড নম্বর দিতে সার্চ করতে হবে। তারপর লিঙ্ক আধার এবং মোবাইল নম্বর অপশনটিতে ক্লিক করতে হবে। আধার কার্ডের সাথে লিঙ্ক করা মোবাইল নম্বরে ওটিপি যাবে, তা সাবমিট করলেই রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক হয়ে যাবে। আর এই কাজটি আগামী তিরিশ তারিখের মধ্যে সম্পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। যদি আপনি না করেন তাহলে আপনার রেশন কার্ডটি বাতিলও হয়ে যেতে পারে। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত রেশন কার্ড নিয়ে বিশেষ একটি আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটি আপনার সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বুঝতে খুবই সুবিধা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন, যাতে অন্যদের জানতে এবং বুঝতে খুবই সুবিধা হয়ে থাকে। Thank you friend, thank you for watching. Ibrahim জুম্মা পড়তে চলো।